এগুলো হাতে কি দেখছেন? এগুলো হচ্ছে সব হচ্ছে গিয়ে চামড়ার স্যাম্পল। আজকে আমি আপনাদের একটা ভুল ভাঙাবো। আপনারা অন্য একটা পেজ থেকে শুনেন ভাই চামড়ার জ্যাকেট ছয় হাজার টাকা, আর আমার পেজে এসে শুনেন ভাই চামড়ার জ্যাকেট শুরু হয় তেরো হাজার পাঁচশো থেকে। এখন কোন গ্রেডের চামড়া এটা আপনারা বুঝেন না, এটা না বুঝেই আপনাদের মধ্যে অনেক বেশি ঝামেলা হয়। আমি কয়েকদিন আগে একটা অ্যাড রান করছি। অ্যাড রান করার পর আমার মেসেজ আসছে কম হলে দুইশো, দুইশোর মধ্যে সবার একটা কোয়েশ্চেন দাম কত। আমি সবাইকে বলছি গরুর চামড়া এগারো হাজার থেকে শুরু, ভেড়ার চামড়া চোদ্দো হাজার প্লাস থেকে শুরু, আর দুম্বা চামড়া আঠারো হাজার প্লাস থেকে শুরু। লিটারেলি কয়েকজন আমাকে ব্লক মেরে দিছে। মানে তারা যে রিপ্লাই দিবে তাদের এত মেজাজ বা এত বেশি আপনারা মানে বিরক্ত হইছেন, মানে আপনারা যে আমাকে কিছু একটা বলবেন ওইটা বলারও অ্যাকচুয়ালি মেজাজ আপনাদের ছিল না। আপনারা দুই চারজন ব্লক মেরে দিছেন, কেউ বলতেছেন ভাই কি করতেছেন, কেউ বলতেছেন ব্যবসায় লাল বাতি চলে যাবে। ভাই একটু থামেন, আমি আজকে আট দশ বছর লেদারের সাথে আছি, আমি অনলাইনে আছি চার বছর ধরে, অফলাইনে আমি আজকে দশ বছরে লেদার জ্যাকেট বা লেদার প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি। আমি যখন অনলাইনে ফার্স্ট আসি দুই হাজার একুশ সালে, দুই হাজার একুশ সালে আমি তখন আইসে আমি ছয় হাজার টাকা আট হাজার টাকা চামড়ার জ্যাকেট বিক্রি করতাম। আমি দুই হাজার একুশ সালে আট হাজার টাকা চামড়ার জ্যাকেট বিক্রি করছি বা সাত হাজার টাকা আট হাজার টাকা চামড়ার জ্যাকেট বিক্রি করছি। অর্গানিক ওয়েতে প্রায় দুশো তিনশো পিস হচ্ছে আমি সেল করছি এক বছরের মধ্যে। দুই হাজার বাইশ সালে আমি যে কী পরিমাণ গালি খাইছি আমার কাছে মনে হয় নাই আমি আমার বাপমা থেকে পরিমাণ গালি খাইছি। আপনি আট হাজার টাকা প্রোডাক্ট চাবেন, আবার সেটা চাবেন সেটা কালার ভালো হবে, টেক্সচার ভালো হবে, ফিটিং ভালো হবে, শক্ত হওয়া যাবে না, কমফোর্টটা সবসময় থাকতে হবে। ইম্পসিবল। আমি তখন বুঝি নাই, আমি জাস্ট চিন্তা করছি কাস্টমার কমে চাই কেমন আমি কমে দিব, কমে দিছি। পরের বছর আমার রিটার্ন কাস্টমার তো আসেই নাই, উল্টা আরও মানুষজন তো আমাকে গালিগালাজ করছে, বকা দিছে, উল্টাপাল্টা বলছে, ফ্রড বলছে, বাটপার বলছে, চিটার বলছে। ওইটা তো বোনাস ছিল আমার জন্য। পর আমি ডিসিশন নিলাম ভাই জ্যাকেট প্রয়োজন তিনশোর জায়গায় প্রয়োজন তিরিশটা বেচবো, বাট বেচার পর যেন ওই লোক যদি আমার কাছে ভবিষ্যতে নাও আসে, অন্তত জ্যাকেটটা হাতে না যেন বলে যে না ভাই জ্যাকেটটা যাই দিছে, টাকা দুই টাকা বেশি রাখছে কম রাখছে ডাজেন্ট ম্যাটার, বাট প্রোডাক্ট আমাকে ভালো দিছে। এখনো পর্যন্ত আমি যতগুলো জ্যাকেট সেল করি প্রতি বছর তার প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমার কাস্টমার হচ্ছে গিয়ে রিটার্ন কাস্টমার। দুই হাজার বাইশ সালের পর থেকে, ওই ঘটনার পর থেকে আমি যতগুলো হচ্ছে জ্যাকেট এই পর্যন্ত সেল করছি তার মধ্যে ম্যাক্সিমাম কাস্টমার এখন আমার রিটার্ন কাস্টমার হয়ে গেছে। মানে এই বছর যদি আমি সাপোজ একশো জ্যাকেট বানাই তার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা জ্যাকেট এমন হবে যেই কাস্টমারগুলো অলরেডি আমার কাছ থেকে জ্যাকেট নিছে। অলরেডি এই মাসে আমি যতগুলো জ্যাকেট অর্ডার পাইছি তার এইট্টি পার্সেন্ট অর্ডারই হচ্ছে কি আমার ওল্ড কাস্টমার, যারা অলরেডি আমার কাছে জ্যাকেট কিনছে, হয়তো তাদের ফ্রেন্ডের জন্য কিনতেছে, তাদের ভাইকে সাজেস্ট করতেছে, তাদের কাজিনকে সাজেস্ট করতেছে, তাদের পরিচিত মানুষদেরকে সাজেস্ট করতেছে।
আপনার জ্যাকেটটিকে আরও বেশি অ্যাট্রাকটিভ, আরও বেশি ইউনিক অ্যান্ড সবার থেকে ভিন্ন করার জন্য আপনি চাইলে লেজার কাটের মাধ্যমে আপনার নাম, আপনার লোগো, আপনার সিগনেচার বা যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজিং করে নিতে পারেন। এতে করে আপনার জ্যাকেট ডিজাইনটা কমন হয়ে থাকলেও আপনার নাম বা আপনার লোগো বা আপনার সিগনেচারের কারণে আপনার জ্যাকেটটাকে সব থেকে ইউনিক মনে হবে। যেহেতু এতগুলো টাকা দিয়ে আপনি আপনার জ্যাকেটটাকে বানাচ্ছেন, আর কিছু টাকা অ্যাড করে একটা নতুনত্ব নিয়েই আসতে পারেন, যেটার কারণে আপনার জ্যাকেটটাকে আরও বেশি প্রিমিয়াম, আরও বেশি নতুনত্ব মনে হবে।
Because of কি জানেন, তারা আমার প্রোডাক্টগুলো নিয়ে কখনো ওই যে হাজারিবাগের ছয় হাজার টাকাকে চামড়া জ্যাকেট দিচ্ছে, কে পাঁচ হাজার পাঁচশো টাকা চামড়ার জ্যাকেট দিচ্ছে, তাদের সাথে কম্পেয়ার করে না। আমার প্রোডাক্টগুলো তারা কম্পেয়ার করে সে একটা জারা থেকে একটা প্রোডাক্ট কিনছে বা হার্লি ডেভিডসন থেকে একটা প্রোডাক্ট কিনছে, দেশের বাইরে থেকে একটা প্রোডাক্ট আনছে, ওইটার সাথে কম্পেয়ার করে আমি আমার প্রোডাক্টগুলো সেল করি। আমি আপনাকে রিসেন্টলি ফাইসাল ভাইয়ের একটা ভিডিও আমরা করেছিলাম ইন্টারভিউতে, সেও কিন্তু বলছে যে আমার কাছে বেশ কয়েকটা ব্র্যান্ডেড জ্যাকেট আছে, আর আমি যখন জ্যাকেটগুলো নেই, আমি যখন আমার ব্র্যান্ডেড জ্যাকেটগুলোর সাথে কম্পেয়ার করি, খুব বেশি একটা তফাৎ পাই না।
যারা আসলে কিনি বা ধরেন আমি তো প্যাশনেট, আমি যে শুধু আপনার কথা শুনেই কিনছি তা না, আমি নিজেও রিসার্চ চালাই, দিল্লি থেকেও কিনেছি, আর পাকিস্তান থেকে একটা ফ্রেন্ড আসে, ও পাকিস্তানের লেদারও আমি দেখেছি।
জি, জি। না, না, না। অনেক।
তো আমি যেটা বলতে চাই যে আমরা তো আসলে we are not that dumb যে আপনি বললে আমি কিনে ফেলবো, হ্যাঁ।
হুম। জি, জি, জি।
আর অ্যাবাউট the price, আমি আসলে সবার কনফিডেন্সের জন্যই বলতে চাই, আপনার কাস্টমার হোক বা না হোক, বাট কোয়ালিটি কাস্টমারদের জন্য আমি বলতে চাই যে Jawda Fashion যেই প্রাইসে, যেই স্টাইলে, যেই ক্রাফটসম্যানশিপে এত সুন্দর ইন্ট্রিকেট কাজগুলো করে আপনার হাতে জ্যাকেটটা পৌঁছে দিবে, believe me, you should be thanking him.
হ্যাঁ, ওদের স্টিচিং কোয়ালিটি একটু ডিফারেন্ট হইতে পারে, ওদের ম্যাটেরিয়াল একটু ডিফারেন্ট হইতে পারে, উনিশ বিশ। যদি আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট বিশ হাজার টাকা দিতে পারি, আপনার তো উনিশ বিশ হলে কোনো সমস্যা নাই। Am I right? That's why আমার একটা কাস্টমার বেজ আছে যারা জানে যে যে প্রোডাক্টটা আমাকে পনেরো হাজার টাকা দিচ্ছে এই ছেলেটা, এই প্রোডাক্ট আমি ভালো কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে আমাকে তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার খরচ করতে হবে। আমার দুইটা কাস্টমার বেজ আছে, একটা হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে, যারা হচ্ছে বিভিন্ন আর্মির বড় বড় স্যারেরা আছে বা মেজর আছে, বেশ কয়েকজন আর্মি অফিসার্স আছে যারা আমার কাছে প্রতি বছর প্রোডাক্ট পারচেস করে নিজের জন্য, ফ্যামিলির জন্য বা ফ্রেন্ডদের জন্য। আরেকটা কাস্টমার বেজ হচ্ছে গিয়ে যারা বিজনেস করতেছে বা বিভিন্ন প্রফেশন আছে, তাদের মধ্যে অনেকে আছে, যেমন আসিফ ভাই নামে একজন ভাই আছে, উনি প্রতি বছর আমার কাছ থেকে অ্যাটলিস্ট আট থেকে দশটা করে জ্যাকেট বানায় ফ্রেন্ডদের জন্য, বা ওনার রেফারেন্স আমি অনেক জ্যাকেট বানাইছি। এখন আমার প্রোডাক্ট যদি ভালো না হইতো, আমি কখনো এত রেফারেন্সের প্রোডাক্ট বানাইতে পারবো না। আমি আপনাকে লিখে তো দিতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে যে পরিমাণ কাস্টমার ইন্টারভিউ আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ, যত মানুষ জ্যাকেট বিক্রি করে, আপনি কারো পেজে, কারো হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনি এত পরিমাণ ইন্টারভিউ পাবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র একটা প্লে লিস্ট আছে যেখানে শুধুমাত্র আমরা কাস্টমারের ইন্টারভিউগুলো দিয়েছি, আপনি চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারেন। এখন আসেন, এই যে আপনাদের চামড়া স্যাম্পলের কথা বললাম, এখানে ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট বলেন না আপনারা যে ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট পাওয়া যায়, ছয় হাজার চামড়া জ্যাকেট কেমন হয় অ্যান্ড বিশ হাজার টাকা চামড়া জ্যাকেট কেমন হয়, আমি আপনার জন্য স্যাম্পল রাখছি। ইভেন আমি আমার পকেটের টাকা খরচ কইরা, যেগুলো হচ্ছে ওয়েস্ট অফ মানি আমি বলবো, আমি দুইটা জ্যাকেট বানিয়েছি আপনাদের জন্য, যে দুইটা জ্যাকেট স্যাম্পলের জন্য রাখছি, যে আপনি এসে দেখবেন যে ভাই ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট কেমন আর পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা চামড়া জ্যাকেট কেমন। এই জ্যাকেটগুলো না আমি কখনো বিক্রি করব, না আমি কখনো এই জ্যাকেটগুলো পরবো, জাস্ট আমি ডেমো হিসেবে রাখছি যেন আপনি ধরলে বুঝতে পারেন যে ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট কেমন হয় অ্যান্ড পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা চামড়া জ্যাকেট কেমন হয়। আপনি আমার স্টুডিওতে আসেন, আমি আপনাকে হাতে কলমে দেখায় দিব। আর যদি অনলাইনে পারচেস করেন তাহলে ভাই বিশ্বাস করে পারচেস করতে হবে, কারণ আমার এইট্টি পার্সেন্ট কাস্টমার অনলাইনে, আর আলহামদুলিল্লাহ যারা আমার কাছে প্রোডাক্ট পারচেস করে তারা আমাকে যথেষ্ট ট্রাস্ট করে। আপনার যদি বাজেট অনেক কম থাকে তাহলে আপনি রেডিমেড জ্যাকেট নেন। অনেক সময় একটু খোঁজাখুঁজি করলে ভালো মতো যদি কপালে মিলে যায়, অনেক সময় অনেকের আছে যে দেখা যায় গত বছর বানাইছে, একটা সাইজ আছে পরে আছে, কম দামে বিক্রি করে দিছে। অনেক সময় লাক ভালো হলে আপনি সাত আট হাজার টাকা হচ্ছে ভালো জ্যাকেট পেয়ে যাবেন যদি রেডিমেড নেন। বানায় নিলে ছয় সাত হাজার টাকা আপনাকে কেউ ভাই ভালো চামড়া দিতে পারবে না। চামড়া দিবে আপনাকে, বাট ভালো চামড়া কেউ দিতে পারবে না। আপনি আমাকে ট্রাস্ট করেন। যদি আপনার বাজেট লো থাকে আর যদি আপনার মনে হয় আপনি লেদার জ্যাকেটই পরবেন তাহলে আপনি রেডিমেডের দিকে দৌড়ান, আর যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে রেডিমেডের দিকে না দৌড়ায় আপনি অর্ডার দিয়ে একটা বানায় নেন। আশা করি আজকে ভিডিওতে আপনি বুঝতে পারছেন। আর যদি বুঝতে নাও পারেন আপনি আমার স্টুডিওতে আসেন, আমি আপনাকে এরকমভাবে গাইড করবো, আপনি আমার কাছে প্রোডাক্ট না কিনলেও আপনি আপনার ফ্রেন্ডদের যা বুঝাইতে পারবেন যে দোস্ত লেদার জ্যাকেট কিনলে এই এই ব্যাপারগুলো দেখবি, এইটা হচ্ছে মনে রাখবে। Thank you so much.